পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভায় প্রচুর পরিমাণে যে যানজট হয়, সেই যানজট কাটানোর জন্য আজ পর্যন্ত কেউ কেউ প্রক্রিয়া করলেও সফল করতে পারেনি কেউ। সেই কারণে যানজট কাটানোর নতুনভাবে পরিকল্পনা নিলেন পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা শিক্ষারত্ন পাওয়া প্রধান শিক্ষক ডক্টর নিরঞ্জন মান্না। তিনি নতুনভাবে চিন্তাভাবনা করে যানজট কাটানোর সিদ্ধান্ত নিলেন। এই কাঁথি শহরে প্রচুর পরিমাণে যানজট হয় বলে তিনি জানান, কারণ একদিকে টোটো, অপরদিকে ইঞ্জিনের রিক্সা। ই টোটো এবং ইঞ্জিনের রিক্সা কাঁথি শহর বাদ দিয়ে বিভিন্ন গ্রাম থেকে চলে আসায় সমস্যায় পড়তে হচ্ছে কাশি বাসিন্দাদের। সেই কারণে এত পরিমাণে টোটো এবং ইঞ্জিনের রিক্সা বাড়াবাড়ি হচ্ছে, সেইটা রোধ করার জন্য কাউন্সিলর নিরঞ্জন বাবু পদক্ষেপ নিলেন। এই পদক্ষেপ নেওয়ায় খুশি কাঁথি বাসিন্দা থেকে বুদ্ধিজীবী মহল। কাঁথি থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
করবেন।
এখন কাঁথির যানজট বাড়ার পিছনে আমাদের ওই টোটো অটোর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এখন এমনি হাত টানা রিক্সার সংখ্যাটা কমে গেছে, টোটো অটোর সংখ্যা বেড়েছে। এখন টোটো অটোর সংখ্যাটা আমরা পৌরসভা থেকেই তাদের লাইসেন্সটা দেওয়া হয়। আবার কিছু গ্রাম থেকেও কিছু লাই মানে শুধু পৌরবাসী নয়, কিছু গ্রাম থেকেও লোকজন এসে এখানে লাইসেন্স নিয়ে তারা কিন্তু এখানে টোটো বা অটো চালাচ্ছে। কিন্তু এটা সংখ্যাটা এত বেশি বেড়ে গেছে এবং তাতে কাঁথি পৌরসভায় যথেষ্ট যানজটের সৃষ্টি হয়েছে। মানে সংখ্যাটা মানুষের রুজি রোজগারের জন্য হয়তো এটাকে দেওয়া হয়েছে, তবে সংখ্যাটা এত অতিরিক্ত হয়ে গেছে এখন সাধারণ মানুষ এতে অতিষ্ঠ হয়ে উঠছে। এটাকে এটাও চিন্তা ভাবনা করা খুব দরকার আছে যে সেটা অন্যভাবে ওনাদের কীভাবে রুজি রোজগারের ব্যবস্থা করা যায় বিকল্প, সেগুলোও চিন্তা ভাবনা করা। কিন্তু ওই টোটো অটো নামিয়ে পুরো রাস্তা জ্যাম করে মানুষের অসুবিধা সৃষ্টি করলে যেটা হচ্ছে বর্তমানে, সাধারণ মানুষ খুব এই নিয়ে খুব বিরক্ত।
সেক্ষেত্রে।